জুলুম কি জুলুম থেকে বাঁচার উপায় কি জুলমের পরিণাম কি জুলমের ভয়াবহতা কি আল্লাহ জালিমকে পছন্দ করেন কি না এবং অহংকারীকে আল্লাহ সুবহান উ তালা পছন্দ করেন কিনা এই ব্যাপারে পবিত্র কোরআনুল করিমে যে আয়াতগুলি আল্লাহ সবহান উত অবতীর্ণ করেছেন তার আলোকে আমি আপনাদের সামনে ইনশা আল্লাহ আলোচনা উপস্থাপন করব। আল্লাহ ফক রব্বুল আলমী নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা আল্লাহ ন্যায় বিচারক তিনি ইনসাফ করেন জুলুম পছন্দ করেন না জুলুম হলো যার প্রাপ্য যার যা প্রাপ্য তাকে সেই প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা কারো অধিকার হরণ করা বিনা অপরাধে অপরাধে নির্যাতন করা আর্থিক ও দৈহিক ও মর্যাদার ক্ষতি সাধন করা হল জুলুম পবিত্র কোরআনুল করিমে আল্লাহ সুবাহানা বলেন জালিনদেরকে অপছন্দ করার ব্যাপারে পবিত্র কোরআনুল করিমের সুরায় আল ইমরানের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবাহান তালা বলেন আর যারা ইমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদেরকে আল্লাহ তাদের পরিপূর্ণ সবাব দান করবেন আল্লাহ জালিমদেরকে ভালোবাসেন না আল্লাহ ফখরুল আলমিন সুরে আলী ইমরানের একশত চল্লিশ নম্বর আয়াতে বলেন ان يمسسكم قرح فقد مس القوم قرح مثله وتلك الايام نداولها بين الناس وليعلم الله الذين امنوا ويتخذ منكم شهداء তোমাদের যদি আঘাত লেগে থাকে তবে তাদেরও অনুরূপ আঘাত ইতিপূর্বে লেগেছে এই তো দিন যা আমি মানুষের মধ্যে পালাক্রমে বদলাতে থাকি এর উদ্দেশ্য ছিল মোমেনদেরকে পরীক্ষা করা এবং তোমাদের মধ্যে কিছু লোককে শহীদ করা الله تعالى جاليم ذكره بالو باشننا. الله سبحانه تعالى سوره شورر تلش نمبر آية تقولين. وجزاء سيئة سيئات مثلها فمن عفا وأصلح فأجره على الله. মন্দের বদলা অনুরূপ মন্দ তবে যে ক্ষমা করে দেয় এবং সংশোধনের চেষ্টা করে তার সবাব আল্লাহর জিম্মায় নিশ্চয়ই তিনি জালেমদেরকে পছন্দ করেন না আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না সুরা আর নাহালের তেইশ নম্বর আয়াতে বলেন

দাম্বিক সকলকে পছন্দ করেন না তিনি সূরা আর-নিসার 36 নম্বর আয়াতে বলেন ওয়া আবুদুল্লাহ ওয়া লা দুশরিকু বিহি وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إنه لا يحب من كان مختالا فخورا يا الله ربادت كرو او تار شنگ পিতা মাতার প্রতি সদ্য ব্যবহার কর আত্মীয় স্বজন ইয়াতিম মিসকিন ও নিকটতম প্রতিবেশী দূর প্রতিবেশীর সঙ্গে বসা বা দাঁড়ানো ব্যক্তি পথচারী বা নিজের দাসদাসীর প্রতিও সদ্য ব্যবহার করো নিশ্চয়ই আল্লাহ তালা কোনো দর্পিত অহংকারীকে পছন্দ করেন না আল্লাহ ফকরাবুল আলমিন সুরা লুকমানের আঠারো নম্বর আয়তে বলেন ولا انت صاعدا خندا للناس بلا تمشي في الارض مرحا ان الله لا يحب এবং মানুষের সামনে অহংকারে নিজ গলা নিজ গাল ফুলিও না এবং ভূমিতে দর্প ভরে চলো না নিশ্চয় আল্লাহ তাআলা কোন দর্পিত অহংকারীকে পছন্দ করেন না الله فاك رب العالمين سورة الحديد تشت مرآية بولن لكي لا تأسوا على ما فاتكم ولا تفرحوا بما آتاكم والله لا يحب كل مختال فخور تا اي جنو جي تم رجا তার জন্য যাতে দুঃখিত না হও এবং যা আল্লাহ তোমাদেরকে দান করেছেন তার জন্য উল্লাসিতও না হও আল্লাহ এমন কোনো ব্যক্তিকে পছন্দ করেন না যে দর্প দেখা এবং বড়ত্ব প্রকাশ করে আল্লাহ সুবাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না সুরা আল বাকার একশত নব্বই নম্বর আয়াতে তিনি বলেন ওقاتিলু ফী সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াকাতিলুনকুম ওয়া লা তা'তাদূ ইন্নাল্লাহা যারা তোমাদের সাথে যুদ্ধ করে তোমাদের তোমরা আল্লাহর পথে তাদের সাথে যুদ্ধ করো তবে সীমা লঙ্ঘন না নিশ্চয় জেনে রাখো আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না সূরা আল আরাফে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন তোমরা বিনীতভাবে ও চুপিসারে নিজেদের প্রতিপালককে ডাকো নিশ্চয়ই তিনি সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না জুলুম নিপীড়ন নির্যাতন হল পান্দার হক নষ্ট করা যা সাধারণত আল্লাহ ততক্ষণ ক্ষমা করেন না যত কন্যা ওই মজলুম ব্যক্তি মাফ না করেন আল্লাহ তো বলেন জালিমরা তাদের জুলুমের পরিণতি ও চিরেই জানতে পারবে তাদের গন্তব্যস্থল হল জাহান্নাম সুরা সার একশত দুই সাতাশ নম্বর আয়াতে আল্লাহ সুবাহানু তালা কথা বলেন জালিমদের কর্মকাল সম্পর্কে আল্লাহ তালা কখনো উদাসীন মনে করো না আল্লাহ তালাকে জালিমদের কর্ম সম্পর্কে কখনো উদাসীন মনে করবে না জালিম কি যিনি অত্যাচার নিপীড়ন নির্যাতন করে যিনি কারো হক বিনষ্ট করে যিনি তার হক আদায়ে অস্বীকৃতি জানায় তিনি হলেন জালিম আর যাকে যিনি কোনো জিনিস থেকে বঞ্চিত করে তাকে বলা হয় মজলুম আল্লাহ সবাহান মাজলুমের দোয়া ফেরত প্রদান করেন না মাজলুমের কষ্ট আল্লাহ সব গ্রহণ করেন এবং তার প্রতিদান দিয়ে থাকেন তিনি তাদেরকে শুধু একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেন জালিমদেরকে আল্লাহ সুবাহান তাল্লাহ একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিয়ে থাকেন যেদিন চক্ষুগুলো বিস্ফোরিত হবে তারা মাথা ঊর্ধ্বগামী করে দৌড়াতে থাকবে তাদের চোখ তাদের নিজেদের দিকে ফিরবে না এবং তাদের অন্তর তাদের নিজে তার দিশেহারা হয়ে যাবে মানুষকে আজা মানুষের মানুষকে আজাব সমাগত হওয়ার দিন পর্যন্ত দিন সম্পর্কে সাবধান করে দাও যেদিন তাদের কাছে আজাব আসবে সেদিন জালিমরা বলবে হে আমার প্রভু অল্প সময়ের জন্য আমাদেরকে অবকাশ দিন তাহলে আমরা আপনাকে আপনার ডাকে সাড়া দিয়ে ইনসাফ করব। এবং রাসুদের অনুসরণ করব। তোমরা কি এর আগে খেয়ে বলতে না যে তোমাদের পতন নেই যারা নিজেদের উপর জুলুম করেছে তোমরা তো তাদের বাসস্থানেই বাস করেছ সেসব জালিনদের সঙ্গে আমি কেমন আচরণ করছি তা তোমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে উপরন্ত আমি তোমাদের জন্য বহু উদাহরণ দিয়েছি সুরে ইব্রাহিমের থেকে পঁয়তাল্লিশ নম্বর কথা বলেন জুলুমের কারণে পৃথিবীতে বিশৃঙ্খলা বিরাজ করে শান্তি বিনষ্ট হয় পরিণতিতে একসময় জালিমরা বা অন্যায়কারীরা অন্যায়কারীর জীবনে নেমে আসে নানা আজাব রাসুল সাল্লাম বলেছেন নিশ্চয়ই যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় অন্যায় ভাবে কষ্ট দেয় আল্লাহ তাদের শাস্তি প্রদান করবেন মুসলিম শরীফের ছাব্বিশে বলেন জালিমরা কখনো সফল হয় না সুরামের সাতান্ন নম্বর আয়াতে বলেন মজলুমের দোয়া কখনো ব্যর্থ হয় না তাই মজলুমের অশ্রু অভিশাপ জালিমদের পতনের কারণ হয়ে দাঁড়ায় রাসুল্লা সাল্লাম যখন হজরত আনহাকে ইয়েমেনের শাসক হিসাবে পাঠান তখন তাকে বলেন তুমি মজলুমের বদ ব্যাপারে সতর্ক থেকো কেননা মোহান আল্লাহ তালা এবং মজলুমের দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না বুখারি চোদ্দ ছিয়ানব্বই এবং চব্বিশ শত আটচল্লিশ নম্বর হাদিসে রাসুল্লাহ সাল্লাম কথা বলেছেন নবী সাল্লা সাল্লাম বলেন তিন ব্যক্তির দোয়াল্লা কাছ থেকে ফেরত আসে না। এক ইফতারের সময় রোজাদারের দোয়া ন্যায় ন্যায়ন শাসকের দোয়া তিন মজলুমের দোয়া আল্লাহাল তাদের দোয়া মেঘমালার উপরে তুলে নেন এবং তাদের জন্য আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় আল্লাহ তহ মজলুমকে বলেন আমার সম্মানের শপথ কিছুটা বিলম্ব হলেও আমি তোমাদেরকে অবশ্যই সাহায্য করব দিরমিজি শরীফের পঁয়ত্রিশ শত আটানব্বই নম্বর হাদিসের মধ্যে রাসুল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম আরও বলেন আল্লাহ তালা জালিমকে কিছু সময় অবকাশ দিয়ে থাকেন অবশেষে যখন পাকরাও করেন তখন তাকে আর দেন না অতপর তিনি পাঠ করেন তোমার প্রবুর পাকরাও এরকম হয়ে থাকে যখন তিনি মজলু জুলুমরত জনপদগুলো পাকরাও করেন তার পাকরা অত্যন্ত যন্ত্রণাদায়ক ও অপ্রতিরুদ্ধ সুরহুদের একশত দুই নম্বর আয়াতে আল্লাহ সুবাহানুদ্দ আলা বলেন এবং বোখারি মুসলিম শরীফের মধ্যে এই বর্ণনাটি রয়েছে জুলুমের সাথে সহযোগিতা করা জালিমের সাথে সম্পর্ক রাখাও সমার অপরাধ আল্লাহ তালা বলেন তোমরা সৎকর্ম ও তাকোয়ার ক্ষেত্রে একে অন্যকে সহযোগিতা করবে গুনাহ ও জুলুমের কাজে একে অন্যকে সহযোগিতা করবে না সুরায় মায়েদার দুই নম্বর আয়ত্তে আল্লাহ সোহান ও তা কথা বলেন পৃথিবীর বুকে আল্লাহ তাল্লাহর যত সৃষ্টি রয়েছে তার মধ্যে শ্রেষ্ঠ হলো মানুষ যাদের জন্য আল্লাহ তা আলা সুনির্দিষ্ট নীতিমালা সম্বলিত গ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছেন তাদের প্রতিটি কাজের জন্য জবাবদিহিতার জবাবদিহি ছাড়া একদম নড়াচড়া করতে পারবে না বলে বিশ্বনবি রসুল্লাহ সাল্লাহ আল্লাম ঘোষণা করেছেন রসুল সাল্লাহ আলাইসাল্লাম সাদ করেন তিন ব্যক্তির দোয়া আল্লাহর কাছ থেকে ফেরত আসে না ইফতারের সময় দোয়া দোয়া এবং দোয়া মেঘমাল তুলে নেন এবং তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয় মহান রব বলেন আমার সম্মানের শপথ কিছুটা বিলম্ব হলেও আমি তোমাদেরকে অবশ্যই সাহায্য করব তিরমিজি শরীফ তাই মানুষের সঙ্গে কোনো কারণে হোক বা অকারণে হোক বা কোনোভাবেই হোক অন্যায় আচরণ জুলুম অত্যাচার করা যাবে না মানুষের প্রতি অত্যাচার এ কারণে ব্যক্তির আবেদন নিবেদন আল্লাহ দরবারে সরাসরি পৌঁছে যায় অত্যাচারিত যার উপর অত্যাচার করা হয় ওই ব্যক্তির আবেদন আল্লাহ সোবাহানু তালার নিকট সরাসরি পৌঁছে যায় আল্লাহ তালা মজদুমের চাওয়ার পাওয়ার খুবই দ্রুত চাওয়া পাওয়া খুবই দ্রুততার সঙ্গে কবুল করে থাকেন সুতরাং মানুষের উচিত দুনিয়ার সৃষ্ট কোন সৃষ্টির প্রতি জুলুম বা অন্যায় না করা এবার চলুন জুলুম কি জুলুমের সংক্ষিপ্ত পরিচয় হল যার যা প্রাপ্য তাকে সেই প্রাপ্য বা অধিকার থেকে বঞ্চিত করার নাম জুলুম সে যে হিসাবে কারো অধিকার হন বিনা অপরাধে নির্যাতন আর্থিক বা দৈহিক মর্যাদা ও ক্ষতিসাধন সাধন মানহানিকর অপবাদ দেওয়া দুর্বলের উপর নৃশংসতা চালানো অন্যায়ভাবে অন্যের সম্পদ করা অশ্লীল ভাষায় গালাগালি করা উৎপীড়ন বা যন্ত্রণাদায়ক ইত্যাদি কাজ জুলুমের পর্যায়ভুক্ত জুলুমের ভয়াবহতা শান্তি ও মানবতার ধর্ম ইসলামের সব ধরনের জুলুম বা অত্যাচারকে কঠোরভাবে নিষিদ্ধ ও হারাম করেছেন শুধু জুলুম নয় জুলুমের শহীদ সহযোগিতা করাও এবং জালেমদের সাথে সুসম্পর্ক রাখা ও ঘনিষ্ঠতা রক্ষা করাও হারাম আর এই বিধান শুধু মুসলমানদের জন্য নয় কোনো মুসলিমের উপর জুলুম করলেও তা তার জন্য এ হুকুম ইসলাম ইসলামের মতে মানুষের উপর জুলুম করা এক ভয়াবহ গুণা এ কারণে কারণে তাকে অবশ্যই পরকালে জাহান নামে প্রবেশ করতে হবে সুতরাং জুলুমের হল জাহান নাম ছাড়া কোনো পরিত্রাণ নেই জুলুম থেকে বাঁচার উপায় জুলুম থেকে বাঁচার কার্যকর উপায় হচ্ছে লালসা ক্ষমতার লোভ হিংসা ধর্মীয় বিদ্বেষ ক্রোধ থেকে আত্মসম্পরণ করা এবং জনসেবা ধর্মীয় সেবা ও পরোপকারমূলক কাজে আত্মনিয়োগ করা আর হালাল বা বৈধপন্থায় উপার্জিত অর্থে হালাল টাকা পয়সার মাধ্যমে পানাহার পোশাক ও আশাকে পোশাক আশাকে সন্তুষ্ট থাকা সমাজের অনেকেই ধর্মপ্রাণ হিসেবে ধর্মকে অগ্রগামী হলেও অন্যের উপর জুলুম অত্যাচারে পিছিয়ে নেই বিশেষ করে সমাজের সহজ সরল ও শ্রেণীর মানুষের উপর আরও অবাক করা বিষয় হলো দুর্বল শ্রেণীর লোকদের উপর জুলুম অনেকেই অপরাধ মনে করেন না উল্টো কোনো কোনো ক্ষেত্রে আনন্দ প্রকাশ করতে দেখা যায় জুলুমের শাস্তি আমাদের মনে রাখা দরকার জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন এমন এক অপরাধ যা সাধারণত তালা মাফ করেন না যতক্ষণ পর্যন্ত ওই মজলুম ব্যক্তি যার প্রতি অত্যাচার করা হয়েছে জালেমকে বা অত্যাচারী ব্যক্তিকে মাফ না করেন সূরা আশوارের শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেন জুলুমবাজ তাদের জুলুমের পরিণতি ও জানতে পারবে তাদের গন্তব্যস্থল কেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা জালেমকে দীর্ঘ সময় পর্যন্ত অবকাশ দেন বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন আল্লাহ তাআলা জালেমকে দীর্ঘ সময় পর্যন্ত অবকাশ দিয়ে থাকেন অবশেষে যখন পাকরাও করেন তখন তাকে আর রেহাই দেন না অতঃপর তিনি আয়াত পাঠ করেন তোমার প্রভু প্রভুর পাকড়াও ওই এরও কম হয়ে থাকে যখন তিনি জুলুমরত জনপদগুলোকে পাকড়াও করেন তার পাকড়া অত্যন্ত যন্ত্রণাদায়ক ও অপরিদ্ধ অপ্রতিরুদ্ধ বুখারিম শরীফে এবং মুসলিম শরীফে আদিসখানা রয়েছে জুলুম সম্পর্কে কোরানুল কারিমে আরও অনেক আয়াত রয়েছে তোমরা জালেনদের প্রতি ঝুঁকে পড়বে না জালেনদেরকে সহযোগিতা করবে না তাহলে আগুন বা জাহান নাম তোমাদেরকে স্পর্শ করবে সুরা হুদের একশত তেরো নম্বর আয়াতে রয়েছে আল্লাহ তালা সবাইকে নে পন্থার নির্দেশ দিয়েছেন কল্যাণ ও নে পন্থা হল মানব জীবনের সাফল্যের মূল চাবিকাটি পবিত্র কোরআনে এসেছে আল্লাহ তালা বলেন তোমাদের নেয় পন্থা অনুগ্রহ নিকটাত্মীয়দের হক প্রদানের নির্দেশ দেন এবং অশ্লীল নিষিদ্ধ কার্যাবলী থেকে নিষেধ করেন সুরান না হলে নব্বই নম্বর আয়ত আল্লাহ সব হান কথা বলেন পবিত্র কোরআনুল করিম এ বিষয়ের সাথ হয়েছে জালিমদের কর্মকাণ্ড সম্পর্কে আল্লাহ তালা কখনো উদাসীন আল্লাহ তালাকে কখনো উদাসীন মনে করো তবে তিনি তাদের শুধু একটি নির্দিষ্ট দিন পর্যন্ত অবকাশ দেন যেদিন চক্ষুগুলি বিস্ফোরিত হবে তার মাথা উর্ধুকামিক করে উঠি পরি করে দৌড়াতে থাকবে তাদের চোখ তাদের নিজেদের দিকে ফিরিয়ে আনা ফিরবে না এবং তাদের হৃদয়গুলো দিশাহারা হয়ে যাবে মানুষকে আজাব সমাগত হওয়ার দিন সম্পর্কে সাবধান করে দাও যেদিন তাদের কাছে আজাব আসবে সেদিন জুলুম বাজরা বলবে হ্যাঁ আমাদের প্রভু অল্প সময়ের জন্য আমাদেরকে অবকাশ দিন তাহলে আমরা আপনার ডাকে সাড়া দেব অন্যের উপর জুলুম করব না এবং রাসুলদের অনুসরণ করব। তোমরা কি এর আগে কসমকে বলতে না যে তোমাদের তোমাদের পতন নেই তোমাদের কখনো পতন হবে না তোমরাই তোমরাই শক্তিশালী তোমরা তাই ঠিক অন্যদের সবকিছুই বে ঠিক তোমরা কসমকে এগুলি বলতে যে তোমাদের পতন কখন হবে না যারা নিজেদের উপর জুলুম করেছে তোমরা তো তাদের বাসস্থানকে বাসস্থানেই বাস করেছ এসব সেসব জালেনদের সঙ্গে আমি কখনো কেমন আচরণ করেছি তা তোমরা কখনো ভেবে তোমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে উপরন্তু আমি তোমাদের জন্য বহু উদাহরণ দিয়েছি মানুষের অধিকার হরণ করা তাদের ধন সম্পদ আত্মসাত করা অনেক বড় জুলুম এ ধরনের জুলুমের কারণে পুরো পৃথিবীতে বিশৃঙ্খলা বিরাজ করছে শান্তি সম্প্রীতি বিনিষ্ট হচ্ছে বিত্তবানরা দারিদ্র শ্রেণীকে ক্ষমতাবানরা সাধারণ লোকদের প্রতি হিংসার বশভূত হয়ে নির্যাতন নিপীড়ন জুলুম করছে ফলে একসময় জালিম বা অন্যায়কারীর জীবনে নেমে আসে নানা বিপদ আপদ যারা মানুষের উপর জুলুম করে প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে তাদের ব্যাপারে রাজসল্লা সাল্লাম বলেছেন নিশ্চয়ই যারা অন্যায়ভাবে মানুষকে কষ্ট দেয় আল্লাহ তালা তাদেরকে শাস্তি দিবেন মুসলিম শরীফের শত তেরো নম্বর হাদিসে বর্ণিত রয়েছে পবিত্র কোরআনুল অসংখ্য আয়াত রয়েছে এর মধ্যে কিছু আয়াত আমরা আলোচনার প্রারম্ভে উপস্থাপন করেছি জুলুমের ব্যাপারে মানব জাতিকে সতর্ক করা হয়েছে এরশাদ হচ্ছে অসুরি জালিমরা জানতে পারবে তাদের প্রত্যাবর্তন স্থল কোথায় অন্য আয়াতে আল্লাহ সুবাহান বলেন জালিমরা কখনো সফল হবে না সুরান আমের সাতান্ন নম্বর আয়াত জালিমদের যা জুলুমের পরিমাণ খুব ভয়াবহ পরিণাম খুব ভয়াবহ জুলুম এমন একটি অন্যায় কাজ যার শাস্তি আল্লাহ তালা ইহকালেও দিয়ে থাকেন এবং জালিমদের জালিমের বিচার কেয়ামত দিবসে হবে জালিমের বিচার কেয়ামত দিবসেই দিবসেই হবে না বরং দুনিয়া থেকে আল্লাহ তালা জালিমের উপর জুলুমের প্রতিদান দেওয়া শুরু করে দেন রসুল্লাহাল্লাহ সাল্লাম বলেছেন দুটি পাপের শাস্তি আল্লাহ তালা আখিরাতের পাশাপাশি দুনিয়াও দিয়ে থাকেন তাহলে জুলুম

আল্লাহ কথা বলেন বলেন তোমরা মসলুমের দোয়ার ব্যাপারে সতর্ক থাকো কেননা মহান আল্লাহ এবং তার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না বোখারি শরীফের চোদ্দ শত ছিয়ানব্বই নম্বর হাদিসে বনিত রয়েছে আল্লাহ রব আলমিনের দরবারে ফরিয়াদ তিনি জন আমাদেরকে জালিমের অত্যাচার নিপীড়ন থেকে রক্ষা করেন এবং মজলিমের অভিশাপ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখেন আল্লা রব্বুল আলমিনের নিকট এই প্রত্যাশা রেখে এই দোয়া রেখে এবং যাদের প্রতি জুলুম করা হয় যারা মজলুম রয়েছে পৃথিবীর সকল মুসল মজলুম মুসলমানদের জন্য আল্লাহ রব্বুল আলমিনের নিকট দোয়া করে এবং তাদেরকে এই জালিমের জুলুম থেকে পরিত্রাণের জন্য আল্লাহ রব্বুল আলমিনের নিকট প্রত্যাশা করে আল্লাহ রব্বুল আলমিনের নিকট বিনতি সুরে মস্তক অবনত সুরে শেষদারত অবস্থায় আমরা যেন দোয়া করতে পারি আমাদেরকে যেন তিনি হেফাজত করেন এই প্রত্যাশায় শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল